নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আবারও একটা নতুন রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি কাউকে এই রেসিপিটা বানিয়ে খাওয়ান সে কিন্তু বুঝতেই পারবে না এটা কী দিয়ে তৈরি। তাহলে চলুন বেশি কথা না বলে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। এখানে দেখুন এক কাপ মুসুরির ডাল ভালো করে ধুয়ে নিয়ে দু ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। দুই ঘন্টা পরে ডালটাকে জল থেকে তুলে নিয়ে এবার আমি ভালো করে এটাকে পেস্ট করে নেব। ডালটাকে পেস্ট করার জন্য ডালে কিন্তু আমি সামান্য পরিমাণ জল রেখেছিলাম। ডালটাকে কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই ডালের পেস্টের মধ্যে এবার আমি তিনটে ডিম ফাটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা বানানোর জন্য দুটো অথবা একটা ডিম দিয়েও বানাতে পারেন। আমার যেহেতু ডিমটা খেতে ভালো লাগে তার জন্য আমি এখানে তিনটে ডিম ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তিনটে চারটে কাঁচা লঙ্কা কুচি। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক স্পুন আদা রসুন বাটা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে পরে কিন্তু এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো কিন্তু আমাদের অলমোস্ট রেডি। এবার আমরা চলে যাব এগুলোকে ভাজতে। গ্যাসে বসিয়ে দিয়েছি প্যান, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা কিন্তু আমাদের বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেল আমাদের গরম হয়ে গেলে আঁচটাকে আমরা মিডিয়ামে রেখে তারপরে এগুলোকে ভাজবো। আপনারা যদি গ্যাসটাকে বাড়িয়ে ভাজেন তাহলে কিন্তু আপনার ওপরটা পুড়ে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে। এবার আমরা এটাকে ঢাকনা লাগিয়ে মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আমাদের কিন্তু ওপর পিঠটা জমাট বেঁধে গেছে, তার জন্য একটা থালার সাহায্যে তলার পিঠটা উল্টে ওপরে দিলাম আর ওপরের পিঠটা নিচে দিলাম। দিয়ে আবারও আমরা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, আমাদের কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা এটা নামিয়ে নিয়েছি। এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কাটতে গেলে কিন্তু এটা ভেঙে যেতে পারে, তার জন্য ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমরা একটা কড়াইয়ে চার টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমাদের খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমরা আলুগুলোকে ভেজে নেব। সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও এই রেসিপিটা বানাতে পারেন।
তো এখানে কিন্তু আমাদের আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আলুগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। আলুগুলোকে আপনারা যদি সব সময় ভালো করে ভেজে নেন তাহলে কিন্তু আলুগুলো খেতে ভীষণ টেস্টি হয়। এই তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুটো ছোটো এলাচ আর একটা দারচিনি আর এক স্পুন দিয়ে দিলাম জিরে। দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমাদের একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। এবার আমি বলে দিচ্ছি কোনটা কতটা পরিমাণ নিয়েছি। নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো, পাঁচ কোয়া রসুন আর সামান্য একটু আদা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার আমি হাফ টিস্পুন হলুদ দিয়ে দিলাম আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর তার সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে চিনিটাকে অ্যাভয়েড করেও যেতে পারেন। চিনিটা দিলে কিন্তু রান্নার স্বাদটা একটু অন্যরকম হয়। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। মশলাটাকে কিন্তু আপনারা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন, যাতে করে মশলার যে কাঁচা গন্ধ সেটা যাতে চলে যায়। এবার আমরা এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব। ওদিকে আমাদের আলুটা ভালোভাবে কষাতে থাকুক, এদিকে আমাদের এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এটাকে চৌকো শেপে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে এটা তৈরি করে শুধু মুখেও খেতে পারেন, আবার রান্না করেও খেতে পারেন। এটা আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। যারা একবার খাবেন তারা কিন্তু আবারও এটা খেতে চাইবেন। আর আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এগুলোকে এরকম চৌকো শেপে কেটে নিয়েছি। এগুলো যখন ঝোলের মধ্যে দেবেন তখন কিন্তু এগুলো ফুলে ডবল হয়ে যাবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। এদিকে আমাদের আলুটাকেও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটাকে কিন্তু আমি একটু উষ্ণ গরম করে নিয়েছি আর জলের পরিমাণ দিয়ে দিচ্ছি এক কাপ। আপনারা যদি সব সময় যে কোনো রান্নায় একটু গরম জল ব্যবহার করেন তাহলে কিন্তু রান্নার টেস্টটা অন্যরকম হয়।
ঝোলটা কিন্তু এদিকে আমাদের খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমরা মুসুরির ডাল এবং ডিমের যে ধোকাটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো রকম চান্স নেই। এগুলো যদি আপনারা ঝোলের মধ্যে বেশি করে একটু ফোটান তাহলে মশলার যে ফ্লেভার সেটা কিন্তু এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। খাওয়ার সময় এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা ঢাকা লাগিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর আপনারা দেখে বুঝতেই পারছেন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে আর তেলগুলো কিন্তু ওপরে ভেসে উঠেছে, ধোকাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম। অবশ্যই কিন্তু নুন ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। রান্নাটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি। এবার রান্নাটা নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। গরম মশলাটাকে আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি করে নিলাম ডিম আর মুসুরির ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আমার রিকোয়েস্ট থাকলো সবাইকে একবার বলবো এই রেসিপিটা বানিয়ে খাওয়ার জন্য। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কি করছেন, সাবস্ক্রাইবটা করে দিন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, তাহলে সবার আগে চলে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।